আসসালামু আলাইকুম বন্ধুরা, বাক্য সংকোচন পর্ব এক নিয়ে চলে আসলাম। আমার সাথেই থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। অকালে জাত কুষ্মাণ্ড, অকাল কুষ্মাণ্ড, অকালে যে বোধন অকাল বোধন, অকালে যা পেকে গিয়েছে অকাল পক্ষ, অক্ষির অগোচর পরোক্ষ, অক্ষির সমীক্ষে সমক্ষ, অক্ষির সম্মুখে প্রত্যক্ষ, অগ্রসর হয়ে অবর্তনা পদ্যুৎ গমন, অজ্ঞ পশ্চাৎ বিবেচনা করে কাজ করে না যে অবিমৃষ্যকারী, অগ্রে গমন করে যে অগ্রগামী, অগ্রে জন্মেছে যে অগ্রজ, অগ্রে বর্তমান থাকে যে অগ্রবর্তী, অতি দীর্ঘ নয় নাতি দীর্ঘ, অতি শীত নয় উষ্ণ নয় নাতিশীতোষ্ণ, অর্থ নেই যার নিরর্থক, অর্থ উপার্জন করা যায় যে ফসল হতে অর্থকড়ি অনায়াসে লাভ করা যায় যা অনায়াসলভ্য, অনুকরণ করবার ইচ্ছা অনুচিকিৎসা, অনুসন্ধান করবার ইচ্ছা অনুসন্ধিৎসা, অন্যদিকে মন যার অন্যমনস্ক, অন্যদিকে মন নেই যার অন্যমনা, অন্যবার বারান্তর, অন্য দেশ দেশান্তর, অন্য ভাষায় রূপান্তর অনুবাদ, অন্য ভাষায় রূপান্তরিত অনূদিত, অন্য লিপিতে রূপান্তর লিপ্যন্তর, অনেকের মধ্যে এক অন্যতম, অন্ন গ্রহণ করে যে প্রাণ ধারণ করে অন্নগত প্রাণ, অপকার করবার ইচ্ছা অপচিকিৎসা, অবশ্যই যা হবে অবশ্যম্ভাবী, অরিকে দমন করে যে অরিন্দম, অশ্রু দ্বারা সিক্ত অশ্রুসিক্ত, অশ্বের ডাক ঘেঁষা, অশ্বে আরোহণ করে যে সৈনিক অশ্বারোহী, অঘটন কাণ্ড ঘটাতে অতিশয় পারদর্শী অঘটন পটীয়সী, অলঙ্কারের শব্দ সিঞ্জন, অস্ত্রের দ্বারা উপচার অস্ত্রোপচার, অসম সাহস যার অসম সাহসিক, অহং বা আত্মসম্পর্কে অতিশয় সচেতনতা অহমিকা, অহংকার করে যে অহংকারী, অহংকার নেই যার নিরঅহংকার, অবয়ব নেই যার নিরবয়ব, অপেক্ষাকৃত অল্প ন্যূন, অতিক্রম করে গমনকারী অতিগ, অরিকে জয় করেছে যে অরিজিৎ, অন্য কোনো গতি নেই যার অন্যান্য গতি, অজ্ঞ পশ্চাৎ না ভেবে যে কাজ করে অবিমৃষ্যকারী, অন্য উপায় নেই যার অন্যান্য উপায়, অত্যন্ত তরল জল নিঃসরণ।
অতিসার বাতাসের অনুকূলে অনুবাত। অপে জন্মে যা অবুঝ অন্য কারো প্রতি আসক্ত নয় হয় না এমন নারী অনন্যা। অভ্যকে লেহন করে যে অভ্যলিঙ্গ। অতিশয় ভোজন অত্যশন অগ্রসর হয়ে অনৈচ্ছিক পশ্চাৎপদ। অঙ্গীকৃত মাল তৈরির জন্য প্রদত্ত অগ্রিম অর্থ। দাদন অতি উচ্চ ধ্বনি মহানাদ। অতি উচ্চ বিকট হাসি অট্টহাস্য। অতি বৃদ্ধা নারী বড়াই। অতি নিকৃষ্ট নর নরাধম। অতিশয় রক্ষণশীল দুর্মর। অতিশয় রমণীয় দুরম্য। অত্যন্ত শৌখিন লোক ফুলবাবু। অন্য লোক লোকান্তর। অন্য যুগ যুগান্তর। অন্য কাল কালান্তর। অন্য জন্ম জন্মান্তর। অন্যকে অজ্ঞাতসারে বেমালুম। অন্যায় গোঁড়ামিপূর্ণ প্রতিষ্ঠান। অচলায়তন। অহনের পূর্বাংশ পূর্বাহ। অহনের অপর অংশ অপরাহ। অহনের মধ্য অংশ মধ্যাহ্ন। অবিবাহিত ব্যক্তি। অকৃতকার্য অধিক উক্তি অত্যুক্তি। অতি কর্মনিপুণ ব্যক্তি ধুরন্ধর। অন্যগতি গত্যন্তর। অশ্ব রাখার স্থান আস্তাবল। অগ্নি উৎপাদনের কাঠ অরণি। অন্তর্গত অপচার অন্তরীপ। অরিকে দমন করে যিনি অরিন্দম। অনুর্ভাব অণিমা। অগ্র পশ্চাৎ ক্রম অনুযায়ী আনুপূর্বিক অনুসম্বন্ধিত আণবিক। অবজ্ঞার নাক উঁচু করে যে উন্মাসিক। অকস্মাৎ কাকতালীয় অল্পকাল স্থায়িত্ব যার। ক্ষণভঙ্গুর অতীতের বিষয়ের শোক প্রকাশ। গতানুশোচনা। অশীর শব্দ ঝনঝনা। অতি কষ্টে যা নির্বাহ করা যায় দুর্নিবার। অর্থহীন উক্তি। প্রলাপ। অন্য কর্তৃক বিবাহিত প্রৌঢ়া। অল্প পরিশ্রমী শান্ত নারী। ফুলটুসি অবলীলার সঙ্গে সাবলীল। অসূয়া নেই যার অনসূয়া। অন্তরকে নিয়ন্ত্রিত করে যিনি অন্তর্যামী। অন্ধকারের রাত্রি তামসী। অশ্বের চালক সাধী। আকাশে চড়ে বেড়ায় যে আকাশচারী। আকাশে গমন করে যে বিহগ। আকাশের ন্যায় রং আকাশী। আট প্রহরেই যা পরা যায় আটপৌঢ়। আদ্য অভিজ্ঞতা নেই যার অনভিজ্ঞ। আমিষের অভাব যাতে নিরামিষ। আদি হতে অন্ত পর্যন্ত আদ্যোপান্ত। আতপে শুষ্ক যা আতাশুষ্ক। আদরের সাথে সাদরে। আদি নেই যার অনাদি। আদব কায়দা জানে না যে বেয়াদব। আল্লাহর উপর বিশ্বাস আছে যার আস্তিক।
আল্লাহর উপর বিশ্বাস নেই যার নাস্তিক। আয় অনুসারে ব্যয় করে যিনি মিতব্যয়ী, আয় অনুসারে ব্যয় করে না যিনি অমিতব্যয়ী। আচারে যার নিষ্ঠা আছে, আচারনিষ্ঠ আয়ুর পক্ষে হিতকর। আয়ুষ আট মাস মাতৃগর্ভে থেকে ভূমিষ্ঠ হয় যে আট মাসে আগে কখনো দেখা যায়নি, যা অদৃষ্টপূর্ব আগে কখনো শোনা যায়নি, যা অশ্রুতপূর্ব আরাধনা করবার যোগ্য যিনি আরাধ্য আপনাকে কৃতার্থ মনে করে যিনি কৃতার্থ মর্ম আপনাকে পণ্ডিত মনে করেন যিনি পণ্ডিত মর্ম আপনি কৃতিত্ব সেখানে সজ্জন। আত্মকর্তৃত্ব আপনাকে হত্যা করে যে আত্মঘাতী আপনাকে ভুলে থাকে যে আত্মভোলা। আত্মা সম্বন্ধীয় বিষয় আধ্যাত্মিক আমার তুল্য সাদৃশ্য আসমানের মতো রং যার আসমানি আপনাকে সর্বোচ্চ ভাবে যে আত্মসর্বস্ব আপনার রং লুকায় যে বর্ণচোরা আঠাযুক্ত আছে যাতে আঠালো আঠার আত্মার সহিত সম্পর্ক যার আত্মীয়। আবক্ষ জলে নেমে স্নান অবগাহন আনন্দের যোগ্য নন্দ আগুনের ফুলকি স্ফুলিঙ্গ আকস্মিক দুর্দৈব উপদ্রব আঙ্কুর ফল দেখা আদরিণী কন্যা দুলালী আত্মাকে অধিকার করে অধ্যাত্ম আলোকের অভেদ্য অনচ্ছ আরোহণ করে যে আরোহী আয়নায় দেখা মূর্তি প্রতিবিম্বী আশিতে বিষ যার আশি বিষ আহারের দ্বারা ক্ষুধা নিবৃত্ত নিবৃত্ত আজীবন সধবা যে নারী চির চিরায়ুষ্মতি অভিদাদিং অর্থ ছাড়া অন্যের অর্থে দোটানা ব্যঞ্জনা আকালের বছর দুই বছর। ইন্দুকে জয় করে যে ইন্দ্রজিৎ ইতিহাস লেখেন যিনি ঐতিহাসিক ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি ইতিহাসবেত্তা ইহার তুল্য ঈদৃশ ইহকালিক সর্বস্ব যার ইহকাল সর্বস্ব। ইন্দ্রিয় জয় করেছে জিতেন্দ্রিয় ইষ্টীয় নির্মিত গৃহ প্রাসাদ ইন্দ্রের বাগান নন্দন। ইন্দ্রিয়ের সংযম দম ইন্দ্রজিতের স্ত্রী প্রমীলা ইন্দ্রের পুরী বৈজয়ন্ত ইসলামী শাস্ত্র অনুযায়ী নির্দেশ ফতোয়া ইহলোক বিষয়ক ঐহিক ইচ্ছার অধীন ঐচ্ছিক ইন্দুলাল জানেন যিনি ঐন্দ্রজালিক ইতস্তত ভ্রমণ বিচরণ ইন্দ্রের পত্নী ইন্দ্রাণী ইক্ষ বিষয়ক ঐক্ষর ইতিহাসের পূর্বের প্রাগৈতিহাসিক ইহলোক যার সামান্য নায়লোকও সামান্য। ঈশ্বরের জন্য ব্যাকুল সাধক গায়ক বাউল। ঈশ্বরের বিশ্বাস নেই যার নাস্তিক, ঈশ্বরের বিশ্বাস আছে যার আস্তিক। ঈষৎ আমিষ গন্ধে বিশিষ্ট আসছে ঈষৎ শিক্ষিত শিক্ষিত কল্প ঈষৎ পরিমাণ উৎস যার ঈষদুষ্ণ ঈষৎ রুগ্ন রোগাটে ঈষৎ নীলাভ বিশিষ্ট অনিল। ঈষৎ চঞ্চল আলল। ঈষৎ রক্তবর্ণ আরক্ত। ঈষৎ পাতবর্ণ আপীত। ঈশ্বরের ভাব ঐশ্বর্য। ঈশ্বর বিষয়ক ঐশ্বরিক। ঈষৎ উষ্ণ কার্বস্য। ঈষৎ হাস্য স্মিত। ঈষৎ কম্পিত আদ্যুত। ঈষৎ মধুর আমধুর। ঈষৎ পাকা দ্বারপাকা। ঈষৎ কাঁচা দ্বারকাঁচা। ঈষৎ পাংশুবর্ণ কয়রা। ঈশান কোণ ঐশানী। ঈষৎ কৃষ্ণ কালচে। ঈষৎ পাণ্ডুবর্ণ ধূসর। ঈষৎ নীলবর্ণ নীলাভ। ঈষৎ বর্ক বক্রিম। ঈষৎ পাগলামি যার পাগলাটে। উপকারীর উপকার স্বীকার করে না যে অকৃতজ্ঞ। উপকারীর উপকার স্বীকার করে যে কৃতজ্ঞ। উপায় নেই যার নিরুপায়। উড়ে চলে যে জাহাজ উড়োজাহাজ। উত্তর দিকে মুখ করে আছে এমন উত্তরাংশ। উৎপন্ন হচ্ছে এমন উৎপাদ্যমান। উৎপাদন করেন যিনি উৎপাদক। উড়িয়া যাচ্ছে যে উড্ডীন। উদাস উদাস হয়ে পড়েছে যে উদাসী। উপচিয়া পড়েছে যে উপচীয়মান। উদয় হচ্ছে এমন উদয়মান। উৎখাতের শিকার করছে যে উদ্বাস্তু। উদ্দীপনা প্রকাশ করে যা উদ্দীপক। উপকার করবার ইচ্ছা উপচিকিৎসা। উপকার করতে ইচ্ছুক যে উপচিকিৎসু। উড়ে চলে যে খেচর। উচ্ছেদ করবার যোগ্য উচ্ছেদ্য। উদ্যোগ গ্রহণ করেন যিনি উদ্যোগী। উপভোগ করবার মতো যা উপভোগ্য। উপবেশন করে আছে যে উপবিষ্ট। উপবাস করেন যিনি উপবাসী। উদ্গারণ করেন যিনি উদ্গাতা। উপরে উক্ত হয়েছে এমন উপযুক্ত। উপরে লেপ দেওয়া হয়েছে এমন উপলিপ্ত। উৎপীড়ন করেন যিনি উৎপীড়ক। উৎপীড়ন সহ্য করেন যিনি উৎপীড়িত। উচ্চ লালট যার উচ্চ কপালে। উদ্গীরণ করা হয়েছে এমন উদ্গীর্ণ। উভয় তীরে আছে যার পারাবার। উদ্ভিদের নতুন পাতা পল্লব। উপকারীর উপকার করে যে কৃতঘ্ন। উপন্যাস রচয়িতা ঔপন্যাসিক। উত্তরাধিকার সূত্রে পাওয়া ধন। রিকত উপস্থিত বুদ্ধি প্রয়োগের ক্ষমতা। পদুৎপন্ন পদ্ধতি উল্লেখ করা যায় না যা উহ্য। উদর সম্পর্কিত ঔদরিক। উটের হস্তির শাবক করব। উদ্যোক্তা লোভের চঙ্ক। লোলুপ উলু উলু ধ্বনি। আলোলিকা উপেক্ষার যোগ্য উপেক্ষণীয়। উত্তর দিক সম্পর্কিত উদীচ্য। আমার সাথেই থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। নেক্সট পার্ট নিয়ে চলে আসছি।